সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শব্দ বুঝে বলতে কোথায় গুন্না হবে, কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, কোথায় থামতে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। লাইসু, পেশের পাশে ওয়াও সাকিন, এক আলিফ টেনে পড়বেন। লাম মিয়ে যাবে লাই, সিন অপেশ সু, লাই সু সাওয়া। কয় জায়গায় থামতে হয়, থামতে হবে, থামা ভালো, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিবেন। দুই যাবার বাদ দিয়ে মনে মনে একটি সাকিন দিবেন, দিয়ে মোটা চিহ্ন মাধ্যে লাজিম চার আলিফ টেনে থেমে যাবেন। এরকম ভাবে সিন যাবার সা, ওয়া আলিফ যাবার ওয়া, হামজার উপরে সাকিন দিয়ে সাওয়া, এভাবে থেমে যাবেন। মিন, মিম নুনজের মিন, আহলিল, হামজা হাজবার আহ, লাম লাম জের লিল, আহলিল কিতাবি, খার যাবার এক আলিফ টেনে পড়বেন। কাবজের কি, তা খাড়ে তা, কিতা বাজের বি, কিতাবি। উম্মাতুন, এখানে ইকফা গুন্না, ইকফা গুন্না বাংলা অনেক মতো হবে, এখানে ওয়াজিব গুন্না, অবশ্যই গুন্নাগুলো গুনগুন করে হবে। হামজা মিম পেশ উম, আলিফকে হামজা পড়বেন যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলেই আলিফকে হামজা পড়তে হয়। হামজা মিম পেশ উম, মিম যাবার মা, উম্মা, তা নুন পেশ তুং, উম্মাতুন। কাইমাতুই, এখানে ঈদগামে বা গুন্না, মোটা চিহ্ন মধ্যে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। কফ আলিফ জবর ক, হামজা জের ই, ক ই, মিম জবর মা, ক ই মা, তা মি তা ইয়া পেশ তিউ। অবশ্যই দুই পেশ যদি থাকে এবং তাসদিদওয়ালা অক্ষরের সাথে যুক্ত হলে হলে একটি জাবার বা একটি জের বা একটি পেশ বাদ দিয়ে পড়তে হয়। এখানে তা ইয়া পেশ তিউ, কাইমাতিউ ইয়াতলুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়া তা জবর ইয়াত, লাম পেশ লু, ইয়াতলু, নুন জবর না, ইয়াতলুনা, এখানে দুই পেশ আছে, দুই পেশ উচ্চারণ করবেন। তা এখানে তা দো পেশ তুং বাংলা অনুস্কার মতো করবেন। অবশ্যই এটি দুই উচ্চারণ করবেন আর এখানে একটি উচ্চারণ করবেন। কেন? তাসদিদওয়ালা অক্ষরের সাথে মিললে একটি পেশ বাদ হয়ে যায়, আর এখানে বাদ হবে না, দুটি মিলিয়ে পড়তে হবে। তো অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন। আয়াতিল খাড় যাবার এক লিফ টেনে পড়বেন, এখানেও খাড় যাবার এক লিফ টেনে পড়বেন। হামজা খাড় যাবার আ, ইয়া খাড় যাবার ইয়া, তা লামজের তিল, আয়াতিল লাহি খাড় যাবার এক লিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের নিচে যদি যে কোনো জিনিস জের বা যে কোনো জিনিস আসলে পাতলা করা হবে লাহি। আর এই জেরটা যদি ওপরে চলে আসে পেশ যাবার খাড় যাবার বা যে কোনো জিনিস আসলে মোটা করা হবে লহি। এখানে নিচে আসে তার জন্য পাতলা করে পড়বেন লাহি। আল একটি লামের সঙ্গে আরেক পেজে মিলে যাবে। মোটা চিহ্ন লাম মধ্যে লাজিম চার আলিফ টেনে পড়বেন। এখানে খাড়া যাবার তার জন্য এক আলিফ টেনে পড়বেন। হামজা খাড়া যাবার আ, নুন আল যাবার না, হামজা লাম যাবার আল, আনা আল। এই লামের সঙ্গে মিলিয়ে গিয়েছিল। লাম ইয়ে লাই, লাম জে লি, লাই লি, ওয়া হুম, ওয়া যাবার ওয়া, হা মিম পেশ হুম, ওয়া হুম ইয়াসজুদুনা। এখানে আয়াত আছে, থামতে হবে না না বলে নুনের উপর সাকিন দিয়ে দুন বলে তিন আলিফ টেনে পড়বেন। কেন? পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়তে হয়। শেষ অক্ষরে সাকিন দিবেন, কেন আয়াত আছে তার জন্য সাকিন দিতে হয়, তার জন্য এক দুই তিন তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আর জি হবে, এরকম ভাবে পড়বেন ওয়াহুম ইয়াসজুদুন। আশা করি আপনারা এইভাবে ক্লাসগুলো দেখবেন, ইনশাআল্লাহ পবিত্র কোরআন শুদ্ধভাবে রিডিং করতে পারবেন এবং নিয়মগুলো অনেক সহজেই বুঝে নিতে পারবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।